অনেকে প্রশ্ন করে ছাদ বাগানে ড্রাগন কেন করব। অন্যান্য গাছের থেকে ড্রাগন করা অনেকে ঝামেলা মনে করে, অনেকে মনে করে ড্রাগন একটা জটিল প্রক্রিয়া, অনেক কিছু করা লাগে, অনেক ফ্রেম করা লাগে, স্ট্যান্ড দেওয়া লাগে বা এমন কিছু। সো ড্রাগন আপনি কেন করবেন ছাদ বাগানে সেটা নিয়ে থাকবে আজকের ভিডিও, আশা করি সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, gardening with Akash এ আমি আছি আকাশ, আপনাদের আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আমি এর আগের ভিডিওতে বলছিলাম ড্রাগনের বেশ কয়েকটি ভিডিও করব। তো আজকের আমি ড্রাগনের যে বিষয়টা বলবো, অনেকেই বলে যে আপনি ছাদ বাগানে কেন ড্রাগন করবো, আপনি এই যে বাগান করে ফেলাইছেন দেখতেও বিশ্রী লাগে এমন কিছু। তো ছাদ বাগানে ড্রাগনের যে কারণ সেটার বিশেষ কিছু কারণ আছে যার কারণে আমি ড্রাগন করি। প্রথমত আপনি ছাদে যদি অন্যান্য গাছগুলো লাগান, যেমন নর্মালি একটা আম গাছ লাগাইছেন, আম গাছটা কিন্তু সিজনে মাত্র একবার ফল দেবে। 12 মাসে কিছু কিছু আম গাছ বা অন্যান্য ফল আছে সেগুলো কিন্তু 12 মাস দেয় না। তাছাড়া এগুলো যত্ন প্রচুর পরিমাণে যত্ন করা লাগে, পানি দিয়ে আনে টেনশন করা লাগে, অনেক সমস্যা। আমি যখন প্রথম প্রথম ছাদ বাগান শুরু করি এই সমস্যাগুলো আমার সামনে আসে এবং সেই সাথে গাছপালা নিয়ে খুব ঝামেলা হতো, কারণ রেগুলারলি 2 দিন 3 দিন পর পর পানি দেওয়া। এখন যদি আমি আপনার ফলের বিষয়ে বলি, ড্রাগন আপনার সিজন শুরু হয় নর্মালি Bangladesh এ গরম আসার পরপরই। Bangladesh এ এখন আপনার মার্চ এপ্রিল থেকে ফুল আসা শুরু করে ড্রাগন, এবং এই ফুলটা প্রায় আপনার অক্টোবর পর্যন্ত চলে। যদি আপনার ভালো ভ্যারাইটি কিছু কিছু আছে সেগুলো ডিসেম্বর পর্যন্ত মানে ইয়ে আসে, ফুল আসে। সো বলা যায় আপনি একাধারে গাছে ফল পাইতে থাকবেন ড্রাগন, প্রথম কথা। আর যদি আমি পানি দেওয়ার কথা বলি, ছাদ বাগানে আপনার ড্রাগনের পানি দিয়ে আনে খুব একটা কষ্ট করা লাগে না, কারণ এটা ক্যাকটাস জাতীয় একটা গাছ। আপনার একদিন পানি দিলে মিনিমাম 3 থেকে 4 দিন ক্যাকটাস এই ড্রাগনে কোনো পানি দিয়ে লাগবে না, আপনি সম্পূর্ণ নিশ্চিন্ত। সো অনেকেই মনে করেন ছাদ বাগানে সাপোজ আমি এই যে আপনার বাগান বিলাস গাছটা দেখাই, এটা যদি আমি এখানে লাগাইছি, এখানে কিন্তু আমি যদি বাসা থেকে কোথাও ঘুরতে যাই আমার কাউরে বলা লাগে যে এখানে পানি দিয়ে দাও বা পানি দাও, নাহলে গাছ মারা যাবে, শুকায় মাটি শুকায় মারা যাবে। কিন্তু আমি এখানে ড্রাগন গাছ লাগিয়েছি, এখানে নিশ্চিন্তে আমি চলে যেতে পারবো, 1 সপ্তাহ 2 সপ্তাহ কোনো সমস্যা হবে না। সো ছাদ বাগান নিয়ে যারা অনেকেই বলে ছাদে ড্রাগন করবো না, একটু খারাপ দেখা যায়, একটু অগোছালো লাগে, কিন্তু আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, আমি সারা বছরই কিন্তু ফল পাবো, খুব ভালোভাবে ফল পাবো, শুধু শীতের সময়টা ছাড়া। তো শীতের সময় ছাড়া আমি যদি সারা বছরে ফল পাই, এটা তো আমার কোনো ক্ষতি না। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো রাখা রয়েছে, এগুলো আমি আসছে অনেকদিন পরে বাসায় একটু সেট আপগুলো চেঞ্জ করবো ইনশাল্লাহ। সো ড্রাগনের যে বিষয়টা আমি আপনাদের বললাম, ড্রাগনের ফল নিয়ে বিষয়টা আসলে কোনো কষ্ট করা লাগে না। যেরকম আমার ছাদে অন্যান্য ফলের সাথে আপনার সবেদা আছে, লেবু আছে, অনেক ভ্যারাইটি রয়েছে। তো ড্রাগনে হওয়ার পর থেকে আমার কোনো টেনশন করা লাগে না, গাছে পানি দেয়নি। আমি তো চিন্তা করছিলাম আরও ছাদের যে অংশগুলো রয়েছে সেগুলো দিয়ে দেবো, কিন্তু ড্রাগন লাগানোর আগে আপনার অবশ্যই ড্রাগন সম্পর্কে একটু অভিজ্ঞতা নিতে হবে। যদি আপনি অভিজ্ঞতা না নেন তাহলে আপনার জিনিসটা কিন্তু খুব ভালো হবে না, কারণ একটা জিনিস না বুঝে অনেকেই যেটা বর্তমানে যারা ড্রাগনের নতুন নতুন যারা ছাদ বাগানে আছে তারা ড্রাগন শুরু করছে, কিন্তু পরবর্তীতে তাদের দেখা যায় যে সঠিক গাছটা না পাওয়ার কারণে কিছুদিন পরে ফল হয় না, গাছ মারা যায়, অনেক সমস্যা দেখা দেয়। সো আপনি যে গাছটা করবেন বা যে গাছে আপনি ছাদ বাগানে নিয়ে আসবেন সেটার উপরে অবশ্যই আলাদা ডিটেলস জানবেন। আর যদি আপনাদের কোনো সমস্যা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের যদি রেগুলার ড্রাগনের ভিডিও দেখতে চান আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে ড্রাগনের এপিসোড এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত আরও খুলে বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।